সামারের আগমনে পার্কে অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে। মনে হয় যে এগুলো মানে কাগজের ফুল, এত সুন্দর দেখা যায়। সালাদ নিতে আসছি, জুস নিব। গেস্টের জন্য মিষ্টি বানাবো, তাই আমার কিছু ক্রিম লাগবে। কোক নিতে হবে। কত এটা? আসসালামু আলাইকুম। আজকে আমার বাসায় গেস্ট আসবে, তাই একটু প্রিপারেশন আছে। এত সুন্দর রোদ উঠেছে বাহিরে, একদম তাকানোই যায় না। আকাশে একটি রকেট যাচ্ছে আবার। আকাশটা খুবই সুন্দর, নীল একদম। দই বড়া মিক্স করছি। আগে আমি এখানে দইটা রেডি করে নিচ্ছি আর কি, পরে বড়াগুলো এখানে দিয়ে দিব। আমি এখানে হাঁড়ি ভাঙা মিষ্টিটা বানিয়ে ফেলেছি। এখন একটু মাওয়া দিয়ে দিব, কারণ হাঁড়ি ভাঙা মিষ্টির বৈশিষ্ট্যই হচ্ছে এটা খুব ঘন খিরসা আর মাওয়া দেওয়া। তো আমি এখন লাস্ট ফিনিশিংটা মাওয়া দিয়ে করছি।
এই তো ব্যাস হয়ে গেল, রোস্ট করা হয়ে গেছে। দই বড়া বানিয়েছি। এখানে হাঁসের কালো ভুনা রান্না করছি, এটা হয়ে গেছে প্রায়। আজ আমি বিন্দি পোলাও রান্না করেছি, তো এই বিন্দিগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। খুব সুন্দর দিন আজকে, ঝলমলে রোদ, নীল আকাশ। এটা গরুর মাংস, গরুর সিনার মাংস আর কি, এটাও রান্না হয়ে গেছে। গার্ডেনটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কারণ সবাই এখানে বসে চা খাবে। নীল আকাশ, ঝলমলে রোদ। সূর্যের আলোটা কিভাবে একদম লাইটের মতো ফোকাস দিতেছে।